সম্মানিত কৃষিজীবী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে আজকে যে বিষয় দেখাবো সেটা হচ্ছে যে এই যে পেঁয়াজের আগা পচন রোগ, দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আগা পচন একটা রোগ লাগছে। আজকে মাঘ মাসের সতেরো তারিখ, কিন্তু এখন হঠাৎ করে একটা গরমের কারণে কিন্তু পেঁয়াজের প্রত্যেকটা পেঁয়াজে এই রোগটা দেখা যাবেই। হান্ড্রেডে হান্ড্রেড সবারই কম বেশি এ ধরনের রোগ লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আগা পচন লাগছে, সবারই এ ধরনের পচন লাগবে এখন এই আবহাওয়াতে। এই পচনের হাত থেকে বাঁচার জন্য এখন ছত্রাকনাশক স্প্রে দিতে হবে এবং আপনারা কী ধরনের ছত্রাকনাশক স্প্রে দেবেন সেই ছত্রাকনাশকের নিয়েই বিস্তারিত মূলত আলোচনা করব আজকে আমি। দর্শক, এই যে আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে লুনা, এটা বায়ার কোম্পানির লুনা। এটা কিন্তু নকল বের হয়েছে, আপনারা নকল থেকে সাবধান থাকবেন। এখানে একটা স্ক্যানার দেওয়া আছে, এই স্ক্যানারটা স্ক্যান করবেন, দেখবেন যে বায়ার লেখা আসে কিনা। যদি বায়ার লেখা আসে সেহেতু বুঝবেন এটা অরিজিনাল। এই লুনাটা আমি স্প্রে দিচ্ছি এই মাথা পচনের জন্য। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি লেখা আছে যে পার্পল ব্লসের জন্য এটা ভালো একটা কার্যকরী ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা দিলে পরে মূলত পেঁয়াজের যে আগা পচন এটা ঠিক হয়ে যাবে এবং এই পেঁয়াজটা বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত সুস্থ রাখবে গাছটাকে এই ছত্রাকনাশক। এটা আপনারা পার লিটারে এক মিলি হারে ব্যবহার করবেন এই লোনাটা। এবং এর সঙ্গে আরেকটা যেটা দেবেন সেটা হচ্ছে যে ম্যানকোজেব আপনারা ব্যবহার করবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাফা, ইনতেফা কোম্পানির কাফা আশি ডাব্লিউপি, এটা হচ্ছে ম্যানকোজেব আশি পার্সেন্ট। এই ম্যানকোজেবটা আমি ব্যবহার করতেছি, আপনারা এটা ব্যবহার করবেন। পার ঢোপে পঞ্চাশ গ্রাম হারে আপনারা ম্যানকোজেব দেবেন। আপনারা এছাড়াও অন্য কোম্পানির যে ম্যানকোজেবগুলো আছে সেই ম্যানকোজেবগুলো ব্যবহার করতে পারেন। আমি মূলত এখানে কাফাটাই ব্যবহার করতেছি। আরেকটা যেটা করবেন, এই যে গাছটা ঝাঁকি দিলে কিন্তু গোড়া ধরনের একটা পোকা ওড়ে মশার মতো, সেই পোকা। আর একটা যেটা পোকা আছে ভিতরে বগের মধ্যে থাকে এবং এই পোকাটা পেঁয়াজের রস শুষে খায়, এতে করে পেঁয়াজটা দুর্বল হয়ে পড়ে। সেই পোকার জন্যই মূলত আমি দিচ্ছি ইমিটাপ। আপনারা এই ইমিটাপ দিবেন, এটার উপাদান হচ্ছে ইমিডাক্লোরোপিড। এটা আপনারা পার লিটারে হাফ মিলি হারে দেবেন। আপনারা এইভাবে সুন্দরভাবে স্প্রে দেবেন, ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজের যে মাথা পোড়া রোগটা এটা ইনশাল্লাহ থাকবে না। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রানি ওয়ান জাতের পেঁয়াজ। অলরেডি পেঁয়াজ কিন্তু গড়ে চলে আসছে, অসাধারণ পেঁয়াজ হয়েছে মাশাল্লাহ। প্রত্যেকটা গাছ কিন্তু একই মাপের দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা যদি খেয়াল করেন দেখেন সম্পূর্ণ গাছ কিন্তু একই মাপের, মাশাল্লাহ খুব সুন্দর পেঁয়াজ হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এখানে কিন্তু আজকে আমার একটা স্প্রে চলতেছে। এই মাথা পচনের জন্যই মূলত আমি স্প্রেটা দিচ্ছি। এবং পেঁয়াজের গোড়াগুলা কিন্তু অসাধারণ আছে, নিচের দিকে কোনো রোগ নাই, কিন্তু হঠাৎ করে গরমের কারণেই মাথাটা কিছু পচন ধরছে। এটা যারা প্রথম স্টেপের লক্ষণটা বুঝতে পারবেন তারা স্প্রে দিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রথম অবস্থায় বুঝতে পারলে দ্রুত এটা নির্মূল হয়ে যাবে এই পচনটা। আর যারা বেশি মাত্রায় লেগে গেছে তারাও স্প্রে দেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের গোড়াটা কিন্তু অসাধারণ, নিচের দিকে কিন্তু মাথার দিকে একটু হালকা পচন, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশাপাশি একটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আরও নতুন নতুন ভিডিওতে পেঁয়াজের বিভিন্ন প্রকার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।